গাড়ি দি বন্ধ হয়ে গেছে, গাড়ি এমন লোকে
শর্ট হয়ে গেছে।
হর্ন না বাজানো গেছি।
হর্ন বাজে না বসে এন্ড মিটার তো দেওয়ার এক সময় গাড়ি বন্ধ হয়ে গেছে এক সময়।
গাইস ফোন দিতেছি কাকারে, আমাদের মেকার হিউজ বলে গেছে গা।
ধাক্কা দে, এটা আবার ভালো পারে।
গাড়িটা রয়েছে গাইস, বলে কি করলু
আমার শরীরের ক্ষতি আমি মানলাম, তুমি আমার গাড়ি
ভাই? তোমার মতো মানুষ এমন অ্যাক্সিডেন্ট করে দিয়ে খালি সরি করে মাপ সাপটা যাবে, এটা হইব নাকি? আমার কাছে বলে লাগতো না ভাই।
ও ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই হর্ন বাজে না,
হরেন বাজে না।
এই হর্ন কি হয়ে গেছে? আলার হর্ন বাজে না।
ধরেন
এই যে
এ মা, গাড়ি দি বন্ধ হয়ে গেছে, গাড়ি এমন লোকে।
শর্ট হয়ে গেছে। লাইন দাও, এই দাও, স্টার্ট দাও।
এটা কি হইলো গাইস? এই গাড়ি বন্ধ হয়ে গেল কে? এমন তো জীবন হয় নাই গিয়া। হর্ন না বাজানো গেছি
হর্ন বাজে না বসে এন্ড মিটার তো দেওয়ার এক সময় গাড়ি বন্ধ হয়ে গেছে এক সময়।
গাড়ি মন করলে গাড়ি চলে, এটা কি সুইচ খোলা কি?
না, এগুলো বাদ,
কি কস, গাড়ি শর্ট হয়ে গেছে।
এইগুলো কপাল গাইস। কি কইতাম, সুন্দর রাস্তা আইলাম, দেখতে পাচ্ছেন হঠাৎ করে বন্ধ।
তার শর্ট হয়ে গেছে, তার শর্ট হয়ে গেছে, আমি কইলা গেছে। কি কর বুঝি না।
মিটার তো লাইন হইব।
আমারও তো কথা এটা, মিটার কি এই সমস্যা তো হয় না।
তেরে লিয়ে গাইস, কি কপাল, মিটারের লাইন হইতেছে না।
তো মিটারই বন্ধ হয়ে গেছে, ধাক্কায় মাক্কায় চালু করবো। গিয়ারই হইছে, নিউট্রাল হইছে।
না, আমার তো ই আছে না, ঠিক আছে তোমার, ঠিক ঠিক।
লাইন মাইন আয়নি কোনো, গাড়ি তো চালু।
শালা
কি রে বালার ভিতরে গাড়ি বন্ধ হয়ে গেছে।
আমি তো এটা বুঝতে
এটা কি মোবাইল লিছ?
এইটা
এটা আছে।
কি দেখছো? বালার ভিতরে গাড়ি বন্ধ হয়ে গেছে।
ফোন দিব রে
কথাটা কি কইলো? কয় নেট আছে দেখছি।
গাইস, ফোন দিতেছি কাকারে, আমাদের মেকার। হ্যালো কাকা,
হ্যালো। হ্যাঁ,
এই যে মনে গাড়ি রানিং এ চালাইতেছি, ঠিক আছে, অস্ত অস্তই হঠাৎ করে দিই হরেন, হঠাৎ করে দিই হরেন বাজা না, মিটার চালাই দিই মিটার বন্ধ হয়ে গেছে, মানে চালু হয় না, মিটার লাইন হয়ে না।
ফিউজ গেছে গা, যে কোনো জায়গায় শর্ট কানেকশন পাইছে।
মানে কি করতে হবে এটা? কি গেলে গেলে কোনো ভাই আসি হয়তো।
গ্যারেজে গিয়া ওই একটা
হ্যাঁ, এটা কোন জায়গা এটা? এই কাপাসিয়া আরো কাপাসিয়া মোড় এদিকে।
ও তাহলেই করো গিয়ে কি ইনস্পেক্টর আইয়া ওই ব্যাটারটা আজ ফিউজটা দেখতে পাবো।
হ্যাঁ
মুক্তিনগর রামলাল্লা বুঝলো?
আচ্ছা, ঠিক আছে, গেছে। কিক দিয়ে স্টার্ট করে দেখতাম, ওই লেগে ফিউজ গেছে গা বলে, ফিউজ বলে গেছে গা।
হ্যাঁ,
কোন কি গেছে স্টার্ট করবো, কি করে লাইট স্টার্ট হইব?
ওরা কথা না, ফিউজ গেছে, ডিসপ্লে লাইন হয়ে গেল।
ফোন দিছে। হ্যালো,
ভাইয়া ফিউজটা দেখতে পাগে,
ওনে গাড়ি তো স্টার্ট হয় না।
বুঝতে পারে না?
না
তাহলে কেমনি কি তাহলে ভালো না করে পড়ে তো
মানে ফিউজ চেক করে দেবো, দেখতাম ফিউজ চেক করে।
ফিউজটা থাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মোবাইলটা ব্যাটারি গেছে।
বোতল আছে, মেডিকেল একটা বোতল আছে, বোতল গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জানাইতেছি ভাইয়া।
আর সময় বলছে অন্য গাড়ি লইতে ভালো,
গাড়ি মানে বেচার নাম লইছি, এলে করছি অ্যাক্সিডেন্ট।
গাড়ি ব্যবসার নাম লবি কে বেচা লাবি, আর গাড়ি কে এত বাউ করবি, গাড়ি কিনবি পরে
এদিকে তো এনো ছাড়া দোয়ানও নাই। এই হচ্ছে ঘটনা গাইস। এখানে যামু একটা কীর্তন ঘুরাঘুরি করমু।
ক্যামেরা বন্ধ করছে,
কি করছি
ক্যামেরা বন্ধ করছে,
ক্যামেরা বন্ধ শালার।
ক্যামেরা যদি বন্ধ বহুত একটা মানে
লাভ তো দোয়ানো নাই, চল কি উৎসব করতে হইব।
এদিকে লইছে
হ্যাঁ গাইস, কোনো কাম হয় না, শেষ। কি কোনো পাইনি হইলো। হ্যাঁ
বুঝতে তো সমস্যা। মানে কই জায়গার কইছে এই দিক দিয়ে তাকে মালসাটা এইদিকে নাই।
একটা আছে যে কাবাসা মোরো
তাহলে অনেক তুই বললাম না, একটু আগে স্টার্ট আসছিল, চালাইতেছিল, আবার স্লো করলাম।
হরেন দিছি দিয়ে হয় না কা।
হর্ন বাজানা দেই
হ্যাঁ হরেন চেক করবো, আলো নামবে পরে দেই মিটার নাই, এই মিটার দেয় নাই নেমু কেমনি হাউগা এটা না হইলো।
সেলফ মারবি,
খারাপ খারাপ জোড়া রাখা দিতে তুই দে একলাই।
মনে রাখা দে, এটা আবার ভালো পারে
গাইটা গাছ বলো কি করলো মিটার লাইন বন্ধ করে দেওয়া হয়নি।
আগে
গেছে গা।
আবার বন্ধ মারাইছে আবার।
তাহলে খালি ইয়ে দান করলে পয়সা।
ঘুরা ঘুরা কাপাইছে বাবা করে।
এই মুড়ে
আগে রানিং করায় গাড়ি ঘুরাইলে উনি রানিং অবস্থা করে।
এই বেলা সেটা মাথা নষ্ট হয়ে। এই
বাড়িতে দি, বাড়িতে বাড়ি বাড়িতে আলোক বাড়িতে জোরে বাড়িতে টোটালটা বাইরে ঠিক হয়ে যাবে।
বাজারের দিকে দোকান নাই পুলিয়া
এনে কাছে, এটার লেগে এনে গেছে, এদিকে আবার বেশি দূরে। কারো দে লে কারো লোকেশন দে, লোকেশন দে।
লোকেশন পাইবো।
কোনটাই? হ।
নাহলে পরে আবার সেদিকে বন্ধ হলে আরেক ঝামেলা, এইদিকে গেলে তাও একটু আগামো বন্ধ হয়ে গেল।
আই একটা ভাই নম করে গাড়ি বন্ধ হয়ে গেছে।
না এটা এমনি চলবে বুঝছো, কিন্তু এটা তো চলে তোর
হুম
এমনি কতক্ষণ চালাইবো ধাক্কায় মাক্কায়
নাই বুঝছো না?
গাইস এই হচ্ছে অবস্থা গাইস, আমাদের কপাল। ঘুরতে পারছি, কত সুন্দর একটা মুড, ফ্রেশ মুড, মনটা ফ্রেশ।
আস্তে আস্তে গাড়ি বন্ধ বন্ধ।
আরে মন টাইমে গাড়ির অবস্থা।
গাড়ি
একটু বিপদ। এনে পুলিশ আটকায় না, এনে পুলিশ আটকায় না।
হ্যাঁ
ডাইনে যাই, ডাইনে যাই,
ওই যে পুলিশ তাই না তাই না
এনে এটা আপনি দিল
গাড়ি লয়ে হয়ে যাইতাছি, সারা কম হয় খালি বন্ধ হইলে একটু ভাই তুই গাড়ি লয়ে যান, গাড়ি বন্ধ করালেন।
ওই বেটা ড্রাইভিং লাইসেন্স সবার কাছে।
একটা বদলি তিনটা।
এইবার মামলা দিছে
এই দোয়ান তো ডাইনে দোয়ান দাও, বন্ধ নাকি ওমা?
ওই যে
এটা তো বুঝি বাইকের দোয়ান, এটা তো দোয়ান,
নাম্বার নাম্বার পাইছেন না ওই যে
এটা তো গ্যারেজ আছে না, এই সামনেটা এইটা
ওই ডাইনে রাখো, ওই যে গ্যারেজ সামনে ডাইনে ওই সামনে অনেক নাম নাই গাড়ি সাইড সামনে গ্যারেজ যাইবেন। এই যে যে যেটা
এই সামনে।
দুয়ারে খালি
তোমার ভালোভাবে
পারবে কি না।
তোমার মালিককে ফোন দাও, তোমার মালিক
এ বড় ভাই সেলফ ছেড়ে দিলে মিটার পায়গা। দেখো তুই যে
সে তোমার, তুমি গাড়ি চালাইতে পারো না, তোমার কাছে গাড়ি দিতে পারো না।
সেলফ দাও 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 দাও, সেলফে ছেড়ে দিলে মিটার পায়গা।
আচ্ছা ভাই, আমি এই যে দোকানদার, আমি কি তোমার সাথে
মানে হঠাৎ করে যাচ্ছে ভালো, হঠাৎ দেখি হর্ন বাজে না, মিটার পাই দিয়ে মিটার লাইন গেছে। মানে ফিউজটা চেক করা আগে,
ধাক্কা ধাক্কা ভাই স্টার্ট করলাম না হইতো ভাই।
ফিউজটা চেক করে ব্যাটারি, মিটার লাইন আসে না হঠাৎ করে।
ফোন দাও না, তুমি মালিকের ফোন দিলে তোমার তো সমাধান নাই। আমারও কষ্টের জিনিস, আমারও কষ্টের
ফোনটা দিলে ভাই আমার চাকরি হয়ে যাবে।
কিছু মেরে দিছে
জিনিস। আমি 40,000 কিলো গাড়ি চালাইছি, আমি এখন পর্যন্ত আমার গাড়িটা কোথাও অ্যাক্সিডেন্ট হয়নি।
ওই যে ভাই আমার বন্ধুরা জিজ্ঞেস করলে আমার বাপ নেই ঘুরতে ভাই কাজকর্ম করে 500 টাকা মিললো
আমি বলছি তাহলে তোমার বন্ধুরা বলো তোমার মালিককে ফোন দিতে।
আমি চাকরি হয়ে যাবো ভাই। এই রুটে এমনি গাড়ি দেয় না ভাই।
আমি তো তোমারে বলছি, আমি তোমারে কি একটা বকা দিছি?
না ভাই,
আমার শরীরের ক্ষতি হয়েছে, আমি তোমারে কিছু বলছি? আমার শরীরের ক্ষতি আমি মানলাম, তুমি আমার গাড়ি কাস্টমার।
ভাই, তোমার মতো মানুষ এমন অ্যাক্সিডেন্ট করে দিয়ে খালি সরি করে মাপ চাপটা যাবে, এটা হইব নাকি? আমার বোঝা লাগতো না ভাই।
ও ভাই, এই দেন, এই দেন, এই দেন একটা
জীবনে
আর ভাই আমার রিক্সা আমার 5,000 টাকা জরিমানা লাগাইছে।
সেলিম গাড়ি, এই সেলিম গাড়ি আমার সামনে মারা গেছে ভাই, এই লোকটা আমার সামনে মারা গেছে, টাইনে বাইর করছি এই গাড়িটা নিচ দিয়া।
হ্যাঁ জানি ভাই কেমনে গাড়ি চালায়।
এই যে গেল পরশুদিন, গতকালকে দেখেন আর একটা, এই যে আবার একই জায়গায় মানুষ অ্যাক্সিডেন্ট করার পরে মানুষ বলতেছে না সব মরে যাক।
আমার এই যে পাশে
কি লাগাইছো?
এটা হচ্ছে আপনার বেলদি, এটা হচ্ছে
গাড়ি
আর কি অবস্থা।
বেলদি, আর এটা হচ্ছে আতলাপুর।
কি দিয়া লাগাইছো? লাগাইছো কি দিয়া? ভাই ওইদিকে আমি একটু বিষয়টা বলি, ওই যে মোড়টা না, উনি ওইদিকে যাবো ভাই, বুঝছেন?
একবারে স্পট ডেট, তিনজন, দুইজন আহত, একজন স্পট ডেট আমার সামনে। মোটরসাইকেলে নাই যে লরি, দেন না এই যে লরি, এই দেন নামাই দিছে একবারে কার্টুন গাছের নিচে, ও নিচে চাকার নিচে, ওনারা চাকার নিচে।
আমি এইদিকে আমু, তো আমার রুটটা ক্লিয়ার, তো খালি একটা সেনজি, তো আমি টাইম দিয়া বাড়িতে কোনো গাড়ি
তোমার কি গাড়ি?
লরি লাগাই দিছো? আমি বিষয়টা বললে এইভাবে যাই হোক, মানে
লাগাই দিছে। জরিমানা দিয়ে থাকবো, আর কিছু করার নাই।
উনি গাড়িটা ঘুরাইতে পারবে ভাই, এটা আমার নলেজে ভাই নাই।
এই বিয়া হনো, তোমরা ভালো করে কইতাছো না, আমি ওর সাথে না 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 খারাপের কিছু নাই, ও গরিব মানুষ, আমি ওর উপর কখনোই ই করি নাই।
ভালো করে না হইলে খারাপ হইব। তোমার ভালো করে বলছো না বিষয়টা?
এখন আমি
কি বিটির সামনে
এটা কাইটা দিবি,
আমার চিকিৎসা করো,
গ্যারেজে সুন্দর হিসাব, তুমি দাও কি হয় একটু স্যাক্রিফাইস করে দাও।
আমি বলছি দেখেন আমার যে ক্ষতিটা করছো, ক্ষতিটা তুমি দিয়ে তুমি চলে
কি চলে
লরি বলো,
যাও। মালিকের ফোন দাও,
মালিককে ফোন দিলে আমার চাকরিটা যাইবো ভাই।
রেস্টুরেন্টে গিয়ে দাও কয়টা বিল আছে।
ভাই 2000 টাকা চাই ভাই, আমি সারাদিন চাইবো শুধু কামাই, তুমি তো জানো ভাই কেমনে ভাই।
আমার এদিকে রিক্সা 7,000 টাকা লাগাই দিছে জরিমানা।
আমার পানি যায় না সেই জায়গা থেকে ও লরি ঠেলে। এই যে মনে
হঠাৎ করে সুন্দর আইতাছি, হঠাৎ করে মিটার হর্ন বাজা না, মিটার সাইডে মিটার লাইন গেছে।
আমি বলছি।
গাইস লাইন যেমন আসলো, ফিউজের সমস্যা। আমি ফোন দিলাম না, আমার কাকা আবার বড় গ্যারেজের মিরেবাজার গ্যারেজের মেকার, ফিউজ বলতে চেক করে চলো। নাই গাইস, ঠিক হয়ে গেল,
আজকাল প্রাইভেট গাড়ি লাগলে তো তোমার মেয়ে গাড়ি
এইরকম যে কাজ করছে একটা ভাই, আপনি পাগল হয়ে গেছেন।
একটা হইছে, একটা হইছে
একবার জায়গা দাঁড়ানো গাড়ি, ওর গাড়ি দাঁড়ানো, ওর গাড়ি দাঁড়ানো, আমি
ফিউজ হয়ে গেছে গাড়ি।
আপনার এরকম হয়তো লরি
আমার মনে করেন আমি গাড়িটা তোমার আমি একটা বকা দিছি, তুমি আমার যে গাড়ির যে ক্ষতিটুকু হয়েছে তুমি সেই ক্ষতিটুকু দিয়া তুমি চলে যাও।
ভাই এটা ভালো কথা বলছো ভাই, কিছু করে নাই, এতে ভাই ভালো কথা কেউ কইতে পারতো না।
আর কি করবো ভাই আমি তোমারে? আমি কোনো কোটিপতি ছেলে না ভাই, আমিও একটা প্রাইভেট চাকরি করি। আমি বলছি, আমি ওরাও বলছি, ওই গ্যারেজের লোক আমি বলছি যে ও আমারে বলছে কিলাম পাল্টান লাগবে, তারপর আমি বলছি ভাই তুমি যাও, গরিব মানুষ, যত ওরে যত কমে মাফ করা যায়
না ভাঙে।
ফিউজ হয়ে গেছে।
তুমি করো ভাই, এটা যা ঠিক করার লাগে না লোক আছে কও ঠিক করে যা টাকা লাগে দিয়ে দাও তুমি শেষ। নাইলে আবার নতুন লাগালে মার্কেটে জরিমানা দিতে হবে, এটাইও দিতে হইবে পরে এলা দুইবার।
গ্যারেজে কথা কইছেন ভাই?
এটাই আমিও বলছি ভাই যে যত যদি আপনার গেলামটা হালকা বাঁকা টাকা হয় তা করা যায়, কোনো সমস্যা নাই, যদি পাল্টানো না লাগে বা কোনো সমস্যা নাই।
ভাই তোমার যদি 2 টাকা ঠিক করতে পারো এটা খোলা তুমি কথা কয়া
আইছে লাইন আইছে।
হ্যাঁ ফিউজ হয়ে গেছে
আমার প্লাস্টিকটা ভেঙে গেছে, একটা দুই চারটা ফাইটটা গেছে।
প্লাস্টিক এই যে এটা সোজা হবে না ভাই, এই যে ওই যে ক্লামটা না, এটা গুতা খাইয়া ওই ক্লামের সাথে এখান থেকে ভালো
ভাই। কত দিতাম ভাই?
যাও 1-150 200 টাকা লাগে।
প্লাস্টিক তো সোজা করতে হবে, এটা তো ভাঙিয়ে গেল।
বানতি গাইস ঠিক হয়ে গেল, পেরা নাই। আমি তো বুঝছি আরো বড় ঝামেলা হয়েছে।
ঠিক আছে। ওকে।